আজকের মোমোটা এত মজার হবে আর এত সহজে এটা তৈরি করেছি, একদম বলা যেতে পারে ফাঁকিবাজি একটা রেসিপি। সন্ধে হলে যখন এটা ওটা খেতে ইচ্ছে করে তখন কিন্তু খুব সহজে এভাবে ফাঁকিবাজি রেসিপি তৈরি করে নিতে পারেন। অনেক সহজে আজকে রাইস কুকারে এই মোমোগুলো তৈরি করে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার মোমো রেসিপি দেখে অনেকেই অবাক হয়ে যেতে পারেন। তো আজকে নিজের মনের মতো একটা রেসিপি তৈরি করলাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে তৈরি করব চিকেন মোমো, যার কারণে প্রথমেই আমাদের লাগবে চিকেন। তো আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি আর এখানে খুব ভালোভাবে কেটে পিস পিস করে নিয়েছি ছোট ছোট করে।
মাংসগুলো কাটার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ এবং মরিচ কুচি করে নিয়েছি।
এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো সয়া সস, তারপর এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চাট মশলা, তারপর এখানে দিয়ে দিলাম টমেটো সস, এবারে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে বিট লবণ।
এবারে
তো আজকে যেহেতু শর্টকাট তৈরি করছে তাই কিন্তু আমি চিকেনটা কিমা করে নাই, এভাবে ছোট করে কেটে নিয়েছি। আর ঘরে থাকা কিছু অল্প উপকরণ যেগুলো হাতের কাছে ছিল সেগুলো দিয়ে খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এই তো কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এই তো চলে আসলাম ভাজতে। তো চিকেনটা কিন্তু অনেকেই ভাজে না, তবে আমার কাছে এই ভাজা চিকেনটাই বেশি ভালো লাগে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে আমার শাশুড়ি আমার স্পেশাল কড়াইয়ে আমি চিকেনগুলো ভাজতে দিয়েছি। এই তো আমার চিকেনগুলো খুবই সুন্দরভাবে ঝুরঝুরা হয়ে ভাজা হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। সয়া সস এবং আদা বাটা দেওয়ার কারণে কিন্তু চিকেনে খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে। আর যেহেতু আজকের মোমোটা স্টিম করব আর আজকে আমি রাইস কুকারে মোমোটা তৈরি করব, আমার কাছে মনে হয় সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এই রাইস কুকারে মোমো তৈরি করা। তো এখানে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়ে তারপর চিকেনটা তুলে নিয়েছি। এবার আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো এই মোমো তৈরি করার ডোটা আমি খুবই সামান্য পরিমাণে লবণ, চিনি এবং কুসুম গরম পানি দিয়ে তৈরি করে নিয়েছি। আমার কাছে মনে হয় মোমো শিট খুব পাতলা হলে ভালো লাগে। তো এই তো আমি রুটি তৈরি করে নিয়েছি খুব পাতলা পাতলা করে, আর এই তো একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিলাম। তো এখন মোমো তৈরি করার পালা। আমি এর আগেও কিন্তু অনেক মোমো তৈরি করেছি, তবে আজকে যেহেতু তাড়াহুড়া করে বানাচ্ছি, গ্লাস দিয়ে কাটা এই রুটিগুলো খুবই ছোট ছোট হয়ে গিয়েছিল, যার কারণে চিকেনের পুর ভেতরে ঢুকছিলই না। মোমোগুলো খুব তেরা বেঁকা হলেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি এইভাবেই অল্প অল্প করে চিকেন দিয়ে মোমোগুলো তৈরি করে নিচ্ছিলাম। আর এদিকে রাইস কুকারের উপরে আমি এখানে স্টিম কুকারটা দিয়ে দিয়েছি আর উপর থেকে কিছু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল তেলটাও দিতে পারেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মোমোগুলো উঠে আসবে। তো এখানে অনেকগুলো মোমো হয়ে গিয়েছিল, তো আমি এখানে একটা একটা করে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। আসলে সন্ধ্যাবেলায় যে কোনো কিছু খেতে ইচ্ছে করলেও বানিয়ে তৈরি করার পরে তারপরে আর খেতে ইচ্ছে করে না, কারণ যে কোনো কিছু তৈরি করাই অনেক বেশি ঝামেলার মনে হয়। তো এখানে আমার অনেকগুলো পিচি পিচি মোমো হয়েছিল, দেখতেই পাচ্ছেন কতগুলো হয়েছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো খুবই অল্প সময় আমার মোমোগুলো তৈরি হয়ে গিয়েছে, যেহেতু ভেতরের পুরটা একদমই রান্না করা ছিল, যার কারণে খুবই কম সময় লেগেছে। আর এই তো এখানে আমি আরো কিছু বড় বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি, কারণ চিকেনগুলো অনেকগুলো বেঁচে গিয়েছিল। আর এদিকে আমার মোমোটাও কত সুন্দরভাবে হয়ে গিয়েছে দেখুন।
এই মোমোগুলো দেখে এখন কার কার খেতে ইচ্ছে করছে?
আজকে রাত্রে ডিনারের জন্য এই মোমোগুলো একদমই পারফেক্ট ছিল। আজকে তো মনে হচ্ছে কিছুই খাওয়া লাগবে না, এতগুলো মোমো বানিয়েছি।
তো এই তো এখন মোমোগুলো তুলে নেব, কারণ মোমোগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। যেহেতু এখানে স্টিম কুকারে আমি ঘি ব্রাশ করে দিয়েছিলাম, যার কারণে খুব সহজে মোমোগুলো উঠে আসছে। তো একদম ফাঁকিবাজি মোমো আমার রেডি হয়ে গিয়েছে। আর বাকি যে মোমোগুলো ছিল সেগুলো এখন স্টিম কুকারে বসিয়ে দিব। তো মোমোর অ্যাকচুয়াল এরকম শেপ হয়। তো আজকে আমার একটু তেরা বেঁকা হয়ে গিয়েছে মোমোগুলো, তারপরে কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। তো এই তো আমি এখানে বসিয়ে দিয়ে তারপরে খেতে চলে যাব। আলহামদুলিল্লাহ আমার মোমোগুলো কিন্তু দেখতে যেমনই হোক না কেন এটা খুব ভালোভাবে স্টিম হয়েছে এবং দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তো এখানে আমি মেয়োনিজ আর সস নিয়ে চলে যাচ্ছি রুমের মধ্যে, এখন বসে বসে আরাম করে খাবো। তো এই তো ঝাল ঝাল মোমোটা নিয়ে আমি এখানে সসের মধ্যে চুবিয়ে মুখে দিয়ে দিলাম। আর আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল মোমোগুলো খেতে। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। চিকেনের বড় বড় পিসগুলো মুখে বাজছিল আর খুবই সুন্দর ঘ্রাণ আসছিল এই চিকেনের। আদার ফ্লেভার এবং সয়া সসের ফ্লেভারটা খুবই ভালো লাগছিল। তো যারা যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
তো আজকে।
আজকের মোমো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।